আসসালামু আলাইকুম। আজ খুবই সিম্পল একটা জিনিস তৈরি করব, কিন্তু সবারই পছন্দ। এই প্রচণ্ড তাপদাহে আমাদের এরকম এক গ্লাস লেবুর জুস হলে তো আর কোনো কথাই নেই। তো খুবই সিম্পলি আমি যেভাবে সবসময় লেবুর জুসটা খাই ওভাবে আপনাদের করে দেখাবো। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন আপনাদের সাথে লেবুর জুসটা শেয়ার করি। লেবুর জুস করার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিচ্ছি। এখানে আমি নর্মাল পানিটাই নিচ্ছি, কারণ আমি ফ্রিজে ঠান্ডা পানিটা খুব একটা খেতে পারি না। আপনারা চাইলে ঠান্ডা পানি নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা মিষ্টিটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমি 2 চামচই দিলাম, এই চামচের, বড় চামচের একদম ভরে ভরে দিয়েছি। 4 ভাগের 1 ভাগ বিট লবণ, এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। লেবুর জুসে এটা খুবই ভালো টেস্ট আনে। আর এখানে আমি মিনিমাম 6টা লেবু এভাবে চিপে রস বের করে নিয়েছি, সেখান থেকে দিয়ে দিচ্ছি 3 চামচ। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে লেবুর জুসটা করে খেয়ে দেখবেন খুবই ভালো হয় খেতে। ঠান্ডা পানি হলে খুব ভালো হয়, যেহেতু আমি ঠান্ডা পানি খাই না তাই এখানে নর্মাল পানি দিয়েই করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার লেবুর জুস। এই প্রচণ্ড গরমে তীব্র তাপদাহে এইভাবে একবার লেবুর জুসটা করবেন, বিট লবণটা দিবেন আর লেবুর রসের পরিমাণটা একটু বেশি দিবেন, দেখবেন অসাধারণ হয় খেতে। এভাবে লেবুর জুসটা করলে তো খুবই ভালো হয় এভাবে।